আসসালামু আলাইকুম, শুভেচ্ছা সবাইকে। একশো দশ শতাংশের একটা প্লট দেখতে আসছি দক্ষিণ বাহেরচর তারানগর ইউনিয়ন বড়ইকান্দিতে।
বড়ইকান্দি পাকা রাস্তা, আঠারো ফুট পাকা রাস্তা।
এই যে এই যে পাকা রাস্তা আছে একেবারে, এই যে রোড, সামনেই পাকা রোড, পাকা রোডের সাথেই একশো দশ শতাংশের এই প্লট। এই যে আম গাছ সারি সারি লাগানো, স্কুল, কলেজ, মাদ্রাসা, মসজিদ, ফ্যাক্টরি করার জন্য খুবই ইফেক্টিভ একটি জায়গা।
ওই যে পাশে মাদ্রাসা, ওই যে মাদ্রাসা, এদিক থেকে দেখা
ওই যে মাদ্রাসা আছে আশেপাশে, আমি যদি এদিক থেকে একটু দেখাই। এটা মোহাম্মদপুর তিন রাস্তা থেকে বসিলা ব্রিজ পার হয়ে তারপরে আসতে হয়, সাড়ে চার কিলোমিটার দূরত্ব।
সাড়ে চার কিলো।
ওই যে মাদ্রাসা আছে, স্কুল আছে আশেপাশে। এই মিলিয়ে এই প্লটটি একশো দশ শতাংশের এই প্লট।
উঁচু জায়গা, এক ফোঁটা বালু ফেলাইতে হবে না, পাকা রাস্তা লই আঠারো ফুট পাকা।
ভরাট প্রয়োজন নেই। আশেপাশে আশেপাশে যে স্বপ্ননিবাস হাউজিং, এর পাশেই এই প্লটটি। এখানে নিচে নালা জমি, আর এটা উঁচু প্লট, খুবই ইফেক্টিভ। দামও চাচ্ছে রিজনেবল, দশ লাখ টাকা শতাংশ। কাগজপত্র ফ্রেশ আছে। যদি কেউ ভিজিট করতে চান আমাদের ডেসক্রিপশনের দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। এই সামনেই মেইন রোড, এই যে মানুষ হাসতে হাঁটতেছে, এটা পিচ ঢালাই রোড। এই রোডটাই একেবারে মোহাম্মদপুর তিন রাস্তা গিয়ে মিশছে। এখান থেকে সিএনজি চলে অ্যাভেলেবেল, সিএনজিতে বিশ টাকা পঁচিশ টাকা ভাড়া মোহাম্মদপুর তিন রাস্তা। সব মিলিয়ে খুব একটা দারুণ পরিবেশ। আসুন, প্লট ভিজিট করুন, কাগজপত্র যাচাই বাছাই করুন, মালিকের সাথে বসুন। ঢাকা শহরে যে কোনো প্রপার্টির প্রয়োজনে আমাদের সাথে যোগাযোগ করুন। ফ্ল্যাট, প্লট, বাড়ি নিয়ে আমরা নিয়মিতই কাজ করে থাকি। ধানমন্ডিতে, লালম লালমাটিয়ায় এবং কাদেরাবাদ হাউজিংয়ে আমাদের অফিস আছে। সবাইকে অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। দশ একশো দশ শতাংশ প্লটের এই যে রাস্তার সাথেই এটা মেইন রোড, এই রোডেই চলে গেছে মোহাম্মদপুর বসিলা।
কমপক্ষে তোমার একশো ফিটের উপরে।
সিএনজি চলে অ্যাভেলেবেল, সামনে মাদ্রাসা, দোকানপাট আছে।
ওর হ্যাঁ।
এই মিলিয়ে এই উঁচু প্লট, একদম রাস্তার সাথেই, বালু ভরাটের প্রয়োজন হবে না। ধন্যবাদ সবাইকে।